আজকে মায়াপুর ইসকনের বিখ্যাত ময়দার সবজি রান্না করছি। মায়াপুর ইসকনে ভগবানকে প্রায় দিন এই ময়দার সবজি কিন্তু ভোগে নিবেদন করা হয়। জানি তোমরা অনেকে বলতে পারো এই ময়দার সবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, গ্লুটেন খাচ্ছ, কিন্তু সবসময় কি আমরা স্বাস্থ্যসম্মত খাবার খাই? একদিন না হয় ভগবানের নাম নিয়েই এই খাবারটা খাই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো প্রায় দিন নিরামিষের দিনে এই রান্নাটা করে থাকি। তার জন্য ময়দা সামান্য লবণ দিয়ে মেখে নিলাম। তারপর দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার যতক্ষণ না ময়দা থেকে পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ময়দাটা ধুয়ে যাব। প্রায় সাত থেকে আটবার পরিষ্কার জল দিয়ে ময়দাটা ধুয়ে যাব। জলটা কিন্তু আর ফেলে দেব না। এই ময়দা গোলা জলটা রুটি করার সময় কিংবা ময়দা মাখার সময় এই জল দিয়ে মেখে নেব। এইভাবে পাঁচ থেকে সাতবার কিংবা আটবার ময়দাটা ধুয়ে নিচ্ছি। আবারও বলছি, যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নেব। প্রায় সাত থেকে আটবার ধোয়ার পর ময়দাটা পরিষ্কার হয়ে গেছে। আর যেই জলটা দেখালাম সেই জলটা ওপর থেকে ফেলে দিয়ে নিচে যে গাঢ় অংশটা থাকবে সেটা দিয়ে আটা মেখে নেব। এবার যতটা পারবো হাত দিয়ে জল চিপে চিপে ফেলে দিচ্ছি। এবার ছোট ছোট বল কেটে নিচ্ছি, কোনো সাইজের দরকার নেই, হাত দিয়ে যতটা পরিমাণ উঠবে ততটাই কেটে নেব। এবার কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিয়েছি। এই সময় তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি যাতে খুব ভালোভাবে এই ময়দার বলগুলো ভাজা হয়ে যায়। ময়দার বলগুলো তেলে পড়ার সাথে সাথেই কিন্তু ফুলতে থাকবে। সব ময়দার বল ভাজা হয়ে গেছে। তেল কমিয়ে রেখেছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না। এবার মশলা তৈরি করে নেব। আমি রেগুলার যেসব মশলায় রান্না করি সেই মশলাতেই রান্না করছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী আদা, আর এর মধ্যে দিয়েছি বড় চামচের এক চামচ চার মগজ। চার মগজটা একটু ধুয়ে দিয়েছি, অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা সিম করে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রান্নার রঙটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর এখন ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তারপর মিক্সির জার ধোয়া জল হাফ কাপেরও কম দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মতো গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটতে দেবো। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ময়দার বলগুলো। ময়দার বলগুলো কিন্তু ঝোলের মধ্যে পড়লে সেই বলগুলো ডুববে না, ভেসে থাকবে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
এবার ময়দার বলগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করছি। এক থেকে দেড় মিনিট রান্না করার পর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি আর গরম মশলার গুঁড়ো। একদিন কিন্তু বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কিছুক্ষণ মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর ঝোলের মধ্যে কিন্তু বলগুলো ভেসে আছে, ডুবছে না। এবার গ্যাস বন্ধ করে দিলাম, তারপর নামিয়ে ফেলছি। তাহলে তৈরি হয়ে গেল মায়াপুর ইসকনের ময়দার সবজি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো।